দুনিয়া তো এমন স্বার্থপর, সাক্ষী দিয়েছে হাজার মানুষের সামনে, বিপদকালে রক্তের বন্ধন পর্যন্ত চোখ উল্টাইতে দ্বিধাবোধ করে না, দ্বিধাবোধ করে না। সময়ের তালে, সময়ের প্রেক্ষাপটে আমাদের নজরে এসেছে যেই বাবা দিনকে রাত, রাতকে দিন বানিয়ে পরিশ্রম করে নিজে কষ্ট যা পেয়েছে সন্তান যেন না পায়, নিজে ভাঙ্গা করে থেকেছে সন্তান যেন ভাঙ্গা করে থাকতে না হয়, সেই জন্য পরিশ্রম করে যে বাবা সন্তানদের জন্য সম্পত্তির পাহাড় বানিয়ে দিয়েছে, সে বাবা মৃত্যুবরণ করার পরে লাশটা দাফন করতে দেয় নাই, দুশ্মনে নয়, নিজের রক্তের সন্তানেরা। তাহলে এই দুনিয়া থেকে আপনি কি আশা করছেন? কি আশা করছেন? নাই, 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 নাই। চোখটা একটাবার কল্পনার জগতে বন্ধ করুন। নাই, নাই, নাই। এবার বান্দা ভাবতে থাকলো, আমার বন্ধু নাই, আমার আপন নাই, আমার অমুক নাই, আমার এলাকাবাসী নাই, আছে সবাই, মূলেতে কেউ নাই, আসলে কেউ নাই। বিপদে বন্ধুর পরিচয় সবাই বলি, কিন্তু সেই শব্দকে সামনে রেখে যখন এবার যাচাই বাছাই শুরু করলাম, অমুক নাই, তমুক নাই, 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 হতে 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 ভাই নাই, বোন নাই, মা নাই, বাবা নাই, সন্তান নাই, ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, নাই নাই ভাবতে ভাবতে এবার বান্দা নিজের অন্তরের মধ্যে চিরবাস্তব সত্যটা অনুধাবন করতে লাগলো, আল্লাহ আমি তো একা, আল্লাহ আমি তো একা, আল্লাহ আমি তো একা হয়ে গেলাম। এতদিন মনে করেছি সবার মাঝে আমি আছি, সবার অন্তরে আমি আছি, সবার মাঝে আমি আছি, মৌলা মূলত তো আমি তো একা হয়ে গেলাম, আমি একা হয়ে গেলাম, আমি তো একা থাকতে ভয় পাই। রব বলে, বন্ধুত্বটা দুনিয়ার সাথে নয়, তোমার রবের সাথে করো, তোমার নবীর সাথে করো। যেই কবরে কেউ থাকবে না, ওই কবরে আল্লাহ এবং নবী তোমার সাথে থাকবে। এবার মানেন না মানেন আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একদিন আপনাকে এই চিরবাস্তব মানতেই। প্রায় সময় একটি কথা বলি, দুশ্মনে যদি কবরে রেখে আসতো মনকে বুঝ দিতাম দুশ্মনে দুশ্মনী করেছে। অন্ধকার কবরের দিকে নিয়ে নেওয়ালা একজনও দুশ্মন নয়, সবাই রক্তের বন্ধন, আপনজন, প্রিয়জনেরাই কবরের দিকে নিয়ে যাচ্ছে। তোরা তো জানিস আমি একা থাকতে পারি না, তাও আবার কবরের মতো জায়গায়, সেটা তো পারবোই না। তখন তারা বলে কিচ্ছু করার নাই। বাস্তবতা যখন সামনে আসে, আবেগ তখন নিস্তেজ হয়ে যায়, মায়া ভালোবাসা তখন শেষ হয়ে যায়। বাস্তবতাকে মানতেই হবে, মানতেই হবে, মানতেই হবে। বর্তমান বিজ্ঞানও প্রমাণ করছে মানুষ মারা যাওয়ার পরও অনেকক্ষণ সে শুনতে পায়, সে শুনতে পায়। বর্তমান বিজ্ঞানও প্রমাণ করছে। আমি ওদিকে যাচ্ছি না বিস্তারিত আলোচনায়। এবার দেহখানি যাচ্ছে কবরের দিকে। সবাই জানছে কবর কিছুক্ষণ পরে তাকে দেওয়া হবে। সে খাটিয়ার উপরে আছে, এক কদম এক কদম এক কদম করে সবাই তাকে কাঁধের উপরে নিয়ে কবরের দিকে যাচ্ছে। এবার সে ওইখান থেকে চিৎকার দিচ্ছে, আমাকে দিস না কবরে, আমাকে দিস না কবরে, আমাকে দিস না কবরে, থাকতে পারবো না, থাকতে পারবো না। হাই আফসোস, তার আওয়াজটুকু সবাই শুনে, দুনিয়ার মানুষ শুনতে পায় না। শুনতে পেলেও কেউ রাখতো না। করুণা তার বাস্তব প্রমাণ এসেছে আমাদের সামনে, শুনতে পেলেও কেউ রাখতো না। এবার আপনার দেহটা কবরের মধ্যে শোয়াই দেওয়া হলো, একটু পরে বাঁশের চাটি দেওয়া হলো, অন্ধকার কবর একটু একটু অন্ধকার হতে থাকলো, আলো সব মিশে শেষ হয়ে যেতে লাগলো। যখন সেই বাঁশের ফাঁক দিয়ে কিছুটা আলো ঢুকছিল, তার উপর মাটি দেওয়া শুরু করলো, ওই আলোটাও বন্ধ হয়ে গেল। এবার ডানে মাটি, বামে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, হা হুতাশ চিৎকার করে যখন আল্লাহর বান্দা ডাক দেয়, নাই নাই কেউ নাই, কার জন্য করলাম? নবী মুস্তাফা ডাক দিয়ে বলে, উম্মত, আমার জন্য যদি একটু করতি, আমার জন্য যদি একটু করতি, রবের জন্য যদি একটু করতি, আজকে তোর হা হুতাশ করার দরকার হতো না, রবের রহমত তোকে আগলায় ধরে রাখতো, সমস্ত ভয় নির্ভয় হয়ে যেত।